করে দেখেন, সেই সময়, যে সময়ে সরকারি লোকজন সব সন্ত্রাসী কর্মকাণ্ড করে এত পরিমাণ ভোট দিয়েছে, সেই ভোট মানুষ, জনগণে যে ভোট দিয়েছে, সেই ভোটকে ক্রস করতে পারে নাই। আমি আপনাদেরকে বলতে চাই, আজকে যে আমরা নির্বাচন নিয়ে কথা বলতে চাচ্ছি, এই নির্বাচন সংক্রান্ত আমি কয়েকটি কথা বলতে চাই। 1 নম্বর, আমরা যদি জিতার জন্য নির্বাচন করতে চাই, আর একটা অংশগ্রহণ করার জন্য নির্বাচন করা। জিতার জন্য যদি নির্বাচন করতে চাই, যদি আমরা এমপি, ভাইস চেয়ারম্যান বা চেয়ারম্যান নির্বাচন করতে চাই, আমাদের যে কয়টা সেন্টার থাকবে, প্রত্যেকটা সেন্টারে কমপক্ষে আমাদের 50 জন লোক থাকতে হবে।
ঠিক, ঠিক।
আমরা যদি চেয়ারম্যান নির্বাচন করতে চাই, আমার যে সেন্টারগুলো থাকবে, মিনিমাম 100 জন লোক থাকতে হবে। আমার যদি মেম্বার নির্বাচন করতে চাই, আমার ওই সেন্টারে মিনিমাম হলো 500 লোক লাগবে। এরকম না হলে আমার নির্বাচন করার দরকার নেই। শুধু নামের জন্য নির্বাচন করলাম, আমি এমপি নির্বাচন করেছিলাম, ভাইস চেয়ারম্যান নির্বাচন করেছিলাম, চেয়ারম্যান নির্বাচন করেছিলাম, সেটা আসলে করে কোনো লাভ হবে না। এটা একটা পরামর্শ। দ্বিতীয় পরামর্শ হচ্ছে যে আমরা যদি আবেগী হয়ে যাই, এই যে আমি একটা পরামর্শ দেব, 300 আসনে আমরা প্রার্থী দিব, অনেক ভালো কথা, খুবই সুন্দর কথা, শুনতে ভালো লাগছে, কিন্তু এটা আমি মনে করি এটা একটা আবেগিক সিদ্ধান্ত হবে। আমরা বড় দলের সাথে যদি জোট করি, অভিজ্ঞতা বলছে বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু সেক্ষেত্রে ছোট দলগুলোকে যদি আমরা কোনো জোট করতে পারি, সেক্ষেত্রে হয়তো বা সমানে সমানে আমরা মিলেমিশে করে কিছু সিট পেতে পারবো। সেটা চিন্তা করতে পারেন। এটা আবেগী, আমি আবেগী না হয়ে বাস্তবতা ভিত্তিক সিদ্ধান্ত নেওয়ার কথা বলবো। আর আমি আসলে বিভিন্ন এখানে আমাদের সামনে আছেন গণ অধিকার পরিষদ অনেকগুলো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। তার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে টাকার ক্রাইসিস। সংগঠন চলতে পারতেছে না টাকার জন্য। এই সমস্যা শুধু সমাধান করতে চাই আমরা, আমাদেরকে দেশি বিদেশি ফান্ড বাড়াতে হবে এবং সাথে হচ্ছে আমাদের নিজস্ব অর্থায়ন এবং আমাদেরকে স্যাক্রিফাইসের যে মানসিকতা, অর্থ দিয়ে, আমাদের শ্রম দিয়ে, সময় দিয়ে, সবকিছু দিয়ে যে স্যাক্রিফাইসের মানসিকতা, এসে আমাদের কর্মীদের মধ্যে তৈরি করতে হবে।